কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছো তো? আমার ছেলে দেখো দু ধরনের দুটো ডিম এনেছে। তা এই ডিম আমি কোনোদিন চোখে দেখিনি। হাঁস মুরগি পোলট্রির ডিম ওইসব রান্না করেছি, কিন্তু রান্নাও করিনি।
একদম নতুন ধরনের দুটো ডিম।
হ্যাঁ, কি না বলো না গো, কি ডিম ওগুলো, কি ডিম বললো? কিসের?
এটা হচ্ছে কোয়েলের ডিম, কোয়েল পাখির ডিম, আর এটা হচ্ছে টার্কি মুরগির ডিম।
ও,
কারণ এদিকে আমাদের ওই যে মানে ওই ধরনের প্রজাতির যে মুরগিগুলো, ওগুলো আমাদের এদিকে চাষ হয় না। এটা ওই বাঁকুড়া, বীরভূম ওইদিকে সব চাষ হয় শুনেছি। আর বর্ণিতার বাবা কোথা থেকে পেয়েছে, রাস্তায় দেখতে পেয়েছে, নিয়ে এসেছে। তো আমিও সত্যি কথা বলতে মা তো দেখেননি, আমিও কখনোই ডিম দেখিনি। মানে প্রথমবার যখন এনেছি আমি বলছি, তুমি কি এগুলো এনেছো? বলছে এগুলো ডিম, এগুলো রান্না করে, রান্না করে খায়।
আমি
মানে এই ডিমগুলো পুরো একদম দেখুন অদ্ভুত ধরনের দেখতে, আবার কীরকম একটা কালো কালো ছোপ ছোপ মতো, আর ছোট্ট ছোট ডিমগুলো।
হুম হুম
এই ডিমগুলো পাঁচ টাকা করে পিস নিয়েছে।
হুম আমি বলছি বাদাম নাকি রে, বলছে না ডিম।
আর এই যে ডিমগুলো দেখছেন, আর এই যে ডিমগুলো দেখছেন এগুলো হচ্ছে টার্কি মুরগির ডিম, আর এইগুলো কুড়ি টাকা করে পিস নিয়েছে বলছে। তো যাই হোক, একদম নতুন ধরনের ডিম, প্রথমবার রান্না করবো, প্রথমবার খাওয়া হবে। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা একটা ডিম রান্না করবে, আমি একটা ডিম রান্না করবো। তো কিভাবে রান্না বান্না করি চলুন নিজেদের মতো করে রান্নাটা করবো আজকে।
হুম,
আসুন। এই ডিমগুলো দেখতে মা অনেকটা সেই হাঁসের ডিমের মতো, বলুন, গায়ে সামান্য একটুখানি ছোপ ছোপ মতো রয়েছে।
হ্যাঁ
আর ওগুলো তো একদম পুরো সেই পাখির ডিম যেমন হয়, ছোট ছোট পাখির ডিমের মতো।
হুম হ্যাঁ হ্যাঁ, কে ছাওয়া ছাওয়া মতন, কালো কালো ছাওয়া ছাওয়া মতন।
হ্যাঁ, ছাওয়া ছাওয়াটা।
যে খুঁজে এনেছে ভালোই করেছে, তবু নতুন ধরনের জিনিস দেখাও হলো, খাওয়াও হবে।
হ্যাঁ, রাস্তা ধারে বিক্রি হচ্ছিল গো, দেখতে পেয়েছে, দেখছে একটা নতুন জিনিস, নতুন ডিম, জিজ্ঞাসা করেছে, যেই বলেছে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম
ভালোই করেছে। আমি ওকে বলেছি নতুন ধরনের কিছু জিনিস যদি রাস্তা যেতে দেখতে পাও নিয়ে আসবে, যেখানেই যাও দেখতে পাও নিয়ে আসবে।
হুম ওই জন্য ওই জন্য ডিম এনেছে। দু রকম ডিম আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ঠান্ডা জলে ডিমগুলো দেবো, নাহলে ভেঙে যাবে গরম জলে দিলে। দুটো ডিমই একসঙ্গেই সেদ্ধ করতে হবে। কৃষ্ণা একটা কলা পাতা কেটে আনবে তো, একদম কচি দেখে।
আচ্ছা, এই তো আমার কাটা হয়ে গেছে, যাচ্ছে। এই পাতাটাই ভালো ছিল, সব ফেটে গেছে পাতা। মা, এই পাতাটা হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে।
ধুয়ে নিয়ে আসি।
হুম।
শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গোলমরিচ একসাথে বেটে নেবো।
এদিকে ডিমও সেদ্ধ হয়ে গেছে। গরম জলটা ফেলে ঠান্ডা জল দিয়ে দিয়েছি।
ভালোই সেদ্ধ হয়েছে ডিমগুলো, ছেড়ে যাচ্ছে।
হুম, ছোট ডিমের খোলাগুলো খুব পাতলা, কাঁচের গুলির মতো গো, গুলি থেকে একটু বড়।
হুম,
আমরা তখন ছোটবেলায় গুলি খেলতাম জানো, দুটো গুলি এনে দুটো গুলি এনে খেলতাম, দিয়ে এক হাত করে গুলি নিয়ে চলে যেতাম। সবাই বলতো বাহ তুই জিতে গেছিস, বলছি হ্যাঁ এত গুলি।
তো গুলি খেলা মানে ভালোই গুলি খেলতে পারতেন।
হ্যাঁ গুলি।
তা একদিন আমার সঙ্গে খেলবেন না?
আচ্ছা খেলবো, হ্যাঁ গর্ত করতে হবে, কোনো গড়াতে হবে, দিয়ে ওই গর্তে যতগুলো পড়বে যদি সব পড়ে যায় তাহলে তুমি পাবে, আর না হলে বাইরে পড়লে হেরে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো হালকা করে ভেজে নেব। খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এইরকম একদম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এই ডিমগুলো আরো দুটো বেশি আনলে ভালো হতো না?
হুম,
এগারোটা এনে এসে পুচকে পুচকে ডিম।
যা পেয়েছে এনেছে, আবার একদিন হবে।
হুম, আবার পেলে আনতে বলবো।
হুম
ওই তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর সব কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর তার সাথে অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। এবার ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি, রসগোল্লার মতন ছোট ছোট।
হুম,
কোয়েল পাখির ডিমের কষা হয়ে গেল। তো এইরকম কষা কষা একটু করলাম, আর একদম মানে এই যে মশলাটা পুরো গায়ে লেগে থাকবে।
আমি এবার একটা ডিম রান্না করছি। কলা পাতাটা পেতে নিয়েছি চাটুর ওপর। এবার একটু সর্ষের তেল বুলিয়ে নেবো। এই পাতার উপর এবার কুচনো পেঁয়াজগুলো দেবো। এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ বাটাটা আমি পেঁয়াজের ওপর দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ। এবার ভালো করে মাখিয়ে নেবো। এবার একটু সর্ষের তেলটা দিতে হবে। এই রান্নাটা হালকা আঁচে করতে হবে। এই কলা পাতাগুলোতেও তেল মাখাতে হবে। দিয়ে আস্তে আস্তে চাপা দিয়ে দিতে হবে। কলা পাতা দিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে। এই যে দেখছো পাতাগুলো পোড়া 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 হয়ে গেছে। দশ পনেরো মিনিট পর আমি খুলছি। এইখানটা দেখো আমি কিভাবে ডিমটা উল্টাচ্ছি, নাহলে না ভালো করে করলে উল সব পড়ে যাবে। ডিমের এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা করে নেবো। আর দশ মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। কলা পাতাটা পুরো পুড়ে গেছে, দেখলে কলা পাতার যে একটা স্বাদ গন্ধ এতে সব এর মধ্যে চলে গেছে। আর এই ডিমের ওপরটা একটু পোড়া পোড়া হবে, তবে ভালো লাগবে খেতে। নে ডিম রান্নাগুলো সব চেক করে দেখ কেমন হয়েছে।
বসো।
কোয়েলের ডিমটা কৃষ্ণা করেছে আর টার্কির ডিমটা আমি করেছি।
যা সেন্ট এসে গেল মুখের কাছে নিয়ে এলে।
হ্যাঁ
আর এর ডিমটা তো পুরো একদম এত ছোট ছোট, ঘুঘু পাখির ডিমের মতন না
হুম হ্যাঁ
কোয়েলের ডিমটা।
নে পাতুরিটা একবার খেয়ে দেখ।
হুম, পাতুরিটাই বেশি গন্ধটা পাচ্ছে। সে কেমন জানো তো, দাঁড়াও খাই আগে তারপর বলছি।
একদম সেই রোস্ট রোস্ট মতন, কলা পাতার সেন্ট।
কলা পাতা দিয়ে হয়েছে তো, কলা পাতায় চাপা দিয়ে, কলা পাতা পেতে।
এটা শুধুই ভালো, মানে এর সঙ্গে কিছু খেলে হবে না। দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
কি তোমরা শিখে নিলে তো, কিন্তু বাড়িতে বানিয়ে খেও।